বন্ধুরা আমার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদেরকে না আজকে একটা ছোট্ট পাখির গল্প বলবো। মানুষ গল্প থেকে অনেক কিছু শিখে নেয়। বেসিক্যালি মানুষ গল্প পছন্দ করে, তাই তোমাদেরকে গল্পটা বলতে চাচ্ছিলাম। আমরা নিজেরা মানুষেরা কি করি, অতীতকে ভুলতে পারি না। অতীতের নানা সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি, বেদনার স্মৃতি, অনুতাপের স্মৃতি, কত রকম স্মৃতি, এগুলো সব আমরা কেমন যেন সংরক্ষণ করে রাখি, তাই না? যেন ভুলতেই পারি না। অবচেতন মনে হয় না না এগুলো মনে রাখতেই হবে, এগুলোর উপর ভিত্তি করেই তো আমার ভবিষ্যৎটা করবে। হ্যাঁ, মনে রাখা যায়, কিন্তু ওগুলো মনে রাখতে গিয়ে অনেক সময় আমাদের বর্তমানটাই বেদনাময় হয়ে যায়। বুঝিয়ে বলছি, একটা ছোট্ট পাখি ছিল বনে। সে করতো কি, তার যত স্মৃতিকথা, মাত্র মানে সদ্য অতীত, দূরবর্তী অতীত, এগুলায় যত কথা সুখের, আনন্দের, বেদনার, এই কথাগুলো সে যখন যেই সাইজের পাথর পেত, এটা গল্প তো, গল্পে পাখিটা তার ঠোঁট দিয়ে এগুলা তার মতন ভাষায় লিখে রাখত। আর একটা ছোট্ট পুটলি কিভাবে যেন জোগাড় করেছিল, সেটার মধ্যে ওই পাথরটুকু রেখে দিত। এইরকম করতে করতে তার বেশ কয়েকটা পাথর জমে গেল। সে বেশ খুশি ছিল যে আমি আমার অতীত ইতিহাস ভুলবো না, কখনো ভুলবো না, মাঝে মাঝে এই পাথরগুলো ঢেলে ঢেলে আমি দেখব। ভালো কথা। সে কোনো দিকে উড়ে গেলেও ওই ছোট্ট পকেট ব্যাগটা নিয়েই যেত। আস্তে আস্তে জমাতে জমাতে এটা বেশ ভারী হলো, ঠোঁটে করে আর সে নিয়ে যেতে পারছে না, উঠতে কষ্ট হচ্ছে, তার স্পিড কমে যাচ্ছে। এইরকম একটা দিনে এক বুড়ো পেঁচার সাথে তার দেখা হলো। সে ক্লান্ত হয়ে একটা গাছের ডালে বসেছে, সেখানে একটা পেঁচা ছিল। পেঁচা বলল, এই তোমাকে ছোট্ট পাখি, তোমাকে এত ক্লান্ত লাগছে কেন? আর তোমার ওই পুটুলির ভিতরে কি? সে তখন বলল, এখানে এইরকম এরকম আমি আমার স্মৃতিগুলো সব লিখে লিখে রাখি, আনন্দ, বেদনা, দুঃখ সব আছে আমার কাছে, না সব আছে সংরক্ষিত। পেঁচা বলছেন, তাহলে তো তুমি বর্তমানে বাস করো না, তুমি অতীতে বাস করো।
পেঁচা এটার রহস্যটা বুঝলো না, বয়স কম তো। তবু বুড়ো এই পেঁচা তাকে বলেছিল, এরকম অতীতকে বয়ে বেড়ানোটা না ভালো না, তোমার ভবিষ্যৎ তাতে নষ্ট হবে। ও বলল, না আমি পারি বহন করতে। তো পেঁচার কথা বেশি ভালো লাগেনি বলে সে কি করলো, কষ্ট করে ওই ডানা এবং ঠোঁটের সাহায্য করে উড়ে যাওয়ার চেষ্টা করলো। অনেক কষ্ট হচ্ছিল, ভার হয়ে যাচ্ছে দিনে দিনে পাথর ঢুকাতে ঢুকাতে। আর তোমরা জানো পাথরের অনেক ওজন, আর একটা পাখির কতটুকুই বা শক্তি। তো এরকম করতে করতে সে দেখা গেল কি আর উঠতেও পারে না, মাটি থেকে উপর দিকে উঠতেও পারে না। এইরকমও দুই একদিন গেল, কিন্তু পাথরের পুটলি সে নামিয়ে রাখে না। শেষে একদিন হলো কি, খুব ঝড় এসেছে, সে তো বেশি দূর উঠতেও পারে না, উঠতেও পারে না। ঝড়ের কারণে সে মাটিতে মুখ থুবড়ে পড়ে গেল, আর তার পিঠের ওই পাথরের ব্যাগটা, টুকরা টুকরা পাথরগুলি সব পড়ে ওকে চাপ দিয়ে দিল। কত আর্তনাদ করলো, কিন্তু ঝড় তো, অন্য কোনো পাখিরা সেই আর্তনাদ শুনতেও পারেনি, তাকে বাঁচাতেও আসতে পারেনি। একসময় নিজের এই পাথরগুলোর চাপায় পড়ে ছোট্ট পাখিটা মরে গেল। ঝড় থামার পরে বেশ কিছু পাখি উড়ে টুড়ে আসলো, যারা বাসায় বসে বসে ওর চেয়ে চেয়ে ডাক শুনেছিল। এসে দেখে পাথরের চাপে পাখিটা আর নেই। হ্যাঁ বন্ধুরা, অতীতের যেসব কথা শিক্ষামূলক সেসব কথা মনে রাখা দরকার, কিন্তু সব কথা তো শিক্ষামূলক নয়, অনেক কথাই বেদনাদায়ক, সেগুলো মনে রেখে আরও বেদনার্ত হওয়া ছাড়া আর কিছু হওয়ার মতন নেই। সেগুলো ঝেড়ে ফেলতে হবে, ভুলে যেতে হবে, শিক্ষাটুকু নিয়ে ওগুলো ফেলে দিতে হবে। তা নইলে আমাদেরও বর্তমান এবং ভবিষ্যৎ এভাবেই পাথর চাপা পড়ে বিনষ্ট হবে। কেমন ছিল গল্পটা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভালো থেকো সবাই।